এই পবিত্র স্থানে এই অপবিত্র পরাজিত শক্তি জামাতে ইসলামীকে জনসভা করতে দিয়ে এই সুদি ইউনূস বড় ধরনের কলঙ্কিত করেছে এই জায়গাকে। সুতরাং এই জায়গায় ডাক্তার শফিকুর রহমান বক্তৃতা দিতে পারেনি, বারবার মূর্ছা যাচ্ছেন। যদিও এই পবিত্র স্থানকে কলঙ্কিত করতে সুদি ইউনূস এবং স্বাধীনতা বিরোধীদের এতটুকু বিবেক খরচ হয়নি, কিন্তু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটি আহাজারি, যে আহাজারির সাথে 30 লক্ষ শহীদের রক্ত মিশে আছে, যে আহাজারির সাথে 2 লক্ষ মা বোনের সম্ভ্রম লুকিয়ে আছে, এই দেশের আপামর জনসাধারণের ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, নিপীড়ন থেকে শুরু করে যেভাবে স্বাধীনতা যুদ্ধের সময় এই পাকিস্তানি হানাদার বাহিনী এবং এই দেশীয় দোসর জামাত শিবির আল বদর আল শামস তারা এই দেশের মানুষকে গণহারে হত্যা, লুণ্ঠন থেকে শুরু করে জায়গা জমি দখল থেকে শুরু করে বাড়িঘরে অগ্নি সংযোগ দেদারসে করেছে, যার ইতিহাস এই বাংলার মাটির বাংলার জনগণ এখনো জানে। এখনো এই দেশের জনগণ এই স্বাধীনতা বিরোধী শক্তিকে কোনোভাবে মেনে নিতে পারেনি। সুতরাং এই পবিত্র স্থানে অপবিত্র লোকদের পদচারণা এই স্থানকে যেভাবে কলঙ্কিত করেছে, সেইভাবেই এই আহাজারি তাদের নেতাকে বারবার বুচ্চা জাতি এক ধরনের এখানে অভিশাপ হিসাবেই গতকালকের ঘটনা ঘটেছে।